বাতিলের অন্তরে এই ভয় তো থাকেই, কারণ তারা জানে গায়ের জোরে একটা জিনিস করা যায়, কিন্তু নিপীড়িত মজলুম জনগোষ্ঠী বা জাতির পাশে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ অবস্থান নেয়। আপনি গাজার পরিণতিতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ করেই আবারও ইরানকে ধ্বংসস্তূপে পরিণত করার জন্য ইসরায়েল মুহুর মুহুর হামলা চালিয়ে দিচ্ছে। এদিকে খামেনি সহ আরও বিভিন্ন বিশ্ব নেতাদের অস্তিত্ব যেন বিলীন হতে যাচ্ছে। ইরানের এই হামলা অতর্কিত পরিস্থিতিকে কেন্দ্র করে দেশবাসী যেন এক উত্তাপ ছড়িয়ে পড়েছে। কোনোভাবেই থেমে নেই মুসলিমদের উপরে নির্যাতন। অবশেষে ইরানও এবার পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েলের ওপরে। ইসরায়েলকে মানচিত্র থেকে তুলে দেওয়ার সরাসরি ঘোষণা ব্যক্ত করেছেন তারা। আসুন বিস্তারিত ইসরায়েল এবং ইরানের বর্তমান আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাতিলের অন্তরে এই ভয় তো থাকেই, কারণ তারা জানে গায়ের জোরে একটা জিনিস করা যায়, কিন্তু নিপীড়িত মজলুম জনগোষ্ঠী বা জাতির পাশে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ অবস্থান নেয়। আপনি গাজার পরিণতিতে দেখেন অমুসলিমরা সারা পৃথিবী থেকে কিভাবে সাপোর্ট দিচ্ছে, কিন্তু স্বৈর শাসক বা স্বৈরাচারদের বিরুদ্ধে জনগণ সবসময় দুর্বল। তবে জনগণ যখন জোয়ারে আসে, জনতার শক্তি যখন একটা জোয়ার ক্রিয়েট করে সকল বাঁধ ভেঙে দেয়, এই ভয় কিন্তু বাতিলের অন্তরে আছে। গতকালকে ঘটনা ঘটানোর পর থেকেই লাপাত্তার নিরুদ্দেশ হচ্ছে কে? নেতানিয়াহু। কোথায় আছে? মাটির নিচে তৈরি সুরক্ষিত বাংকারে। কেন? সে জানে যে তাকে তার দেশের জনগণই জয় বাংলা করে দিতে পারে। আর মাটির নিচে সুরক্ষিত বাংকার থেকে যুদ্ধের সকল নির্দেশনা, আমেরিকার সাথে দাদাদের সাথে যোগাযোগ, সবকিছু সেখান থেকে পরিচালনা করা হচ্ছে। ইভেন তারা জানে তাদের এই ঘটনার রেজাল্ট যে সারা পৃথিবীকে টাচ করবে, কারণ মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার জন্য যেই কাজ ইসরায়েল করছে আমেরিকার এজেন্ট হিসাবে, সেটা রিয়্যাক্ট পৃথিবী দেবে। আর এই ভয়ে বিশ্বের ডরে বলেন, ইরানের সাপোর্টারদের ডরে বলেন, নিপীড়িতদের পক্ষে, মানবতার পক্ষে কথা বলা মানুষদের ডরে বলেন, এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে, পাশাপাশি অমুসলিম অনেক দেশেও নিজেদের সকল দূতাবাসগুলো বন্ধে ঘোষণা করে দিয়েছে ইসরায়েল। এমনকি সেই দেশগুলোর কাছে তাদের রিকোয়েস্ট, তাদের দূতাবাসগুলোতে আলাদা স্পেশাল প্রটোকল দিতে। কেন? কারণ তারা জানে তারা হাত দিয়েছে ইরানে, কিন্তু এই হাত সারা পৃথিবী থেকে ইরানের পক্ষে অনেক দিকে আগায় আসবে, আর টার্গেট হবে হান্ড্রেড পার্সেন্ট তাদের দূতাবাসগুলো। দর্শক, এই ভয়েই একই সাথে আহ আপনার কি বলা হয় যে দূতাবাসগুলো বন্ধের সাথে সাথে আবার এটাও ঘোষণা দিচ্ছে যে হে বনি ইসরাইল, হ্যাঁ মানে আমাদের ইসরায়েলের জনগণ, সারা পৃথিবীর যেই দেশে আসো বাবা সাবধানে থাকো। কেন? কারণ ওই দেশের জনগণ তোমাদেরকে হ্যাঁ ধৈর্যা উত্তম মধ্যম দিতে পারে। আপনার বিভিন্ন দেশের ইসরায়েলি দূতাবাসে সরকারের পক্ষ থেকে এক জরুরি বার্তা পাঠানো হয়েছে। বলা হয়েছে যে আপনার জনগণ যেন সতর্ক থাকে, একই সঙ্গে জনবহুল এলাকাগুলোতে ইসরায়েল কিংবা ইহুদি কোনো প্রতীক ব্যবহার না করতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। কারণ পোশাকে, গলার লকেটে, ড্রেসে বা কোথাও যদি একটা প্রতীক থাকে তাহলে যে কোনো কেউ চিহ্না ফেলবে যে এটাই নেহুর অনুসারী। তবে সব খারাপ না, কিন্তু যে কোনো একটা বিপদ ঘটতে পারে। নিজেরা ঘটনা ঘটাবে, সারা পৃথিবী জুড়ে নিজেদের জনগণকে বিপদে ফেলে দিবে। কোন ধরনের হামলা পরিস্থিতি হলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে, বাট এগুলা কাজে দিবে না, ইউরোপে কাজে দিবে। মূলত ইরানে হামলা চালানোর পর ইসরায়েলিদের সতর্ক করতে নানান নির্দেশনা দেওয়া হচ্ছে বিশ্বজুড়ে। তবে কতদিন ইসরায়েলের এই দূতাবাসগুলো বন্ধ থাকবে সে নিয়ে আপনার এখন পর্যন্ত পরবর্তী নির্দেশনা দেওয়া হয়নি। বল্লার চাকে ঢিল মারছে, মৌমাছিরা আসবে, হুল বিধাবে, ঝুল বিধাবে, তারপর হচ্ছে ধরেন আহ কি বলা হয় যে এই আমাদের বাংলাদেশে যে চলছিল বুলডোজার, এরকম বুলডোজার হয়তো অনেক কিছুতে চলবে। তবে আমাদের দেশের জনগণকে আমি একটা কথা বলি, ভিডিওটা শেষে যদিও কথাটা বলা হচ্ছে, ওই এইটা ইসরায়েলের প্রোডাক্ট ওইটা ইসরায়েলের প্রোডাক্ট না যাই না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছুতে হাত দিয়েন না, কারণ আমাদের মাঝে মাঝে আবার আলগা ইমান জায়গা ওঠে। আমাদের দেশে দূতাবাস নাই, হ্যাঁ প্রতিবাদ করেন। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরান ও ইসরায়েলের ভেতরে যে থেমে থেমে সংঘর্ষটা, এটা কতটা ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে, কেননা আন্তর্জাতিক বিশ্ব এখন এর ভেতরে মাথা দিয়েছে। তবে ইসরায়েল কোনোভাবেই ইরানকে ছাড় দিতে রাজি নয়। এদিকে ইরানও পাল্টা হামলার জন্য ভয়ঙ্কর কিছু প্রস্তুতি গ্রহণ করেছে। বিস্তারিত আপডেট রিপোর্টে।
শনিবার ভোররাতে ইরান ইসরায়েলের উপর যে ভয়াবহ হামলা চালিয়েছে তার খবরাখবর আসছে টুকরো টুকরো আকারে বিভিন্ন গণমাধ্যমে। সর্বশেষ যে খবরটি এসছে তাতে বলা হচ্ছে ইসরায়েলে পঞ্চম ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আরেকটি খবর হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইসরায়েলের ভেতরে আসলে কি পরিমাণ মানে হামলা চালিয়েছে।
ইসরায়েল যেমন ইরানের ভেতরে শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা করেছে দুইশো যুদ্ধবিমান দিয়ে, এখানে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের অভ্যন্তরে দেড়শো জায়গায়, দেড়শো জায়গায় বা তারও বেশি জায়গায় ইরান হামলা চালিয়েছে। দর্শক, সর্বশেষ যে খবরটা এসছে সেটা আপনাদেরকে বলি। ইসরায়েলের দিকে পঞ্চম ধাপে শনিবার সকালে ভোর রাত থেকে কিন্তু সেই হামলার ঘটনাগুলি ঘটতে থাকে এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের গণমাধ্যম বরাতে এই খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এরই মধ্যে ইসরায়েলি বিমান বাহিনী ডেড সি ও পশ্চিম তীরের দক্ষিণাঞ্চল ইরান থেকে ছোড়া ড্রোনগুলো ভূপাতিত করেছে। ওই এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। জেরুজালেম পোস্টের খবর, ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, প্রয়োজনীয় জায়গায় হামলা এবং প্রতিরোধ চালিয়ে যাচ্ছি যাতে হুমকি দূর করা যায়। এর আগে ইরান চার দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলে। এসব হামলায় চারজন নিহত হয়েছেন, সত্তর জনের বেশি আহত হয়েছেন। নিহতদের মধ্যে দুইজন ইসরায়েলের কেন্দ্রীয় জেলায় ছিলেন, যাদের মৃতদেহ ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়। এখনো একটি দুই মাসের শিশুর ধ্বংসস্তূপের নিচে আটকে থাকার আশঙ্কা রয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি সর্বশেষ আরেকটি খবর কিছুক্ষণ আগে এসছে। তাতে বলা হচ্ছে, অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করে ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুক্রবার রাতে ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ বাহিদি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, দেড় শতাধিক স্থানে হামলা চালানো হয়। তাসনিম নিউজ এজেন্সির খবরে বলা হয়, ইরান বিশেষ করে নেভাতিম ও ওভদা ঘাঁটি দুটোকে লক্ষ্য করে, কারণ এই ঘাঁটি দুটোই ছিল ইরানে হামলা চালাতে ব্যবহৃত প্রধান কেন্দ্র, কমান্ড এবং ওয়ারফেয়ার ঘাঁটি। এছাড়া রাজধানী তেল আবিবের কাছে টেলনফ ঘাঁটি, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং গুরুত্বপূর্ণ সামরিক এবং শিল্প স্থাপনায়ও হামলা কবলে পড়ে। অপারেশনটি কয়েকটি পর্বে শেষ হয়। মোট কয়েকশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যা অনেক স্থানে প্রবল বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ড ঘটায়। ইরানি কমান্ডাররা বলছেন, এটি ছিল ইরানি ভূখণ্ড এবং পারমাণবিক বিশেষজ্ঞ এবং সেনা কমান্ডারদের উপর অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক হামলার জবাব। দেড় শতাধিক স্থানে আঘাত এনে ইরান স্পষ্ট করেছে যে কোনো হামলা বা অপরাধ বিনা দণ্ডে পার পাবে না। ইরানি বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি করে দিয়ে বলেছেন, ইসরায়েল যে অপরাধ করেছে তার জন্য ভয়াবহ এবং যন্ত্রণাদায়ক পরিণতি অপেক্ষা করছে। তারা বলেছে যে আমেরিকার সঙ্গে পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনা অর্থহীন এবং আমেরিকার মদদে ইসরায়েল এই হামলা করেছে, ফলে পুরো দোষ দেয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর এবং যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে স্বীকারও করেছে যে এই হামলার বিষয়ে তারা সবই জানতেন। কোনো রকম বিনা উস্কানিতে তারা এই ভয়াবহ হামলা করেছে, যার সূচনা করেছে ইসরায়েল। মাসুল দিতে হয়েছে এর ফলে ইরানের বাহিনীর প্রধান সহ বিশ জন সেনা কমান্ডার এবং তাদের মধ্যে আছেন ছয়জন পরমাণু বিজ্ঞানী। ভয়ঙ্কর ক্ষতির বিপরীতে ইরান এখন প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়েছে এবং সেই হামলা তারা আজ শনিবার গভীর রাত থেকে শুরু করেছে এবং তারা বলেছে যে এটি শেষ হচ্ছে না, এটা অব্যাহত থাকবে। তার মানে পূর্ণ মাত্রায় একটা হামলা, প্রতীকী হামলা না। ইসরায়েল মনে করেছিল যে তাদের হামলার জবাবে ইরান একটা প্রতীকী হামলা করবে, তারপর শেষ হবে, কিন্তু ইরান এখন ছাড়ছে না। তারা তাদের অস্তিত্ব সংকট বা নিজেদের রক্ষা করার জন্য এখন সর্বাত্মক তারা যুদ্ধে জড়িয়ে পড়ল দর্শক, এবং এর ফলে বিশ্ব সম্প্রদায় উদ্বিগ্ন, তারা আহ্বান জানাচ্ছে, কিন্তু আপাতত এইসব আহ্বানকে ইরান পাত্তা দেবে না। কেননা ইসরায়েল যে পরিমাণ ক্ষতি করেছে, ইরান সেই ক্ষতির পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত তারা ক্ষান্ত হবে না, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।